হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে রবিবার, সকাল এখন 10টা মতো বাজে। সকাল সকাল আজকের ওয়েদারটা একেবারে জবরদস্ত, ভালোই হাওয়া দিচ্ছে, ওই জন্যই বোধ হয় গরম গরম ভাবটা আজ আর বোঝাই যাচ্ছে না। গতকালকে ওই নদীতে আমি এত ডুবিয়েছি যে আমার গায়ে অল্প অল্প জ্বর চলে এসেছে আর কেমন যেন সারা রাত ধরে মাথাটা ভার হয়ে রয়েছে। শরীরটা একটু খারাপ খারাপই আছে বলা যায়, ওই জন্য কাঞ্চন আজকে আমাকে রান্না করতে খুব সাহায্য করবে। প্রায় মাস দেড়েক আগে এই গোটা ইলিশখানা আনা হয়েছিল। একা একা তো কাটতে পারি না, ওই জন্যই রান্নাও করা হয়নি। আজকে কাঞ্চন মাছটা ভালো করে কেটে কুটে দিচ্ছে, তারপর আমি সুন্দর মতো রান্না করব। মাছের রাজা ইলিশ যখন দুপুরের মেনুতে রয়েছে তখন আর কি চাই। অনেকদিন আগে মনে আছে একটা ভিডিও বানিয়েছিলাম না, তখন সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম এদেশে দেশীয় কি কি মাছ আমরা দোকান থেকে কিনে আনি বা কি কি ভারতীয় খাবার দাবার পাওয়া যায়। তো সেই ভিডিওটিতে দুটি গোটা ইলিশ মাছও ছিল। সেদিন দামটা বলা হয়নি ঠিকই, আর সেই ভিডিওর নিচে আপনারা অনেকেই জাপানের ইলিশ মাছ সম্পর্কে জানতে চেয়েছিলেন। তাই ভাবলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করে দেই জাপানে ইলিশের দাম কেমন বা আমরা এদেশে কেমন ইলিশের স্বাদ পাই। প্রায় 1 কেজি 200 গ্রাম ওজনের ইলিশ মাছ এটি দুজনে মিলে একদিনে শেষ করা কিন্তু অসম্ভব। আর এদেশে তো আমাদের দেশের মতো ছোট বড় মাঝারি আকৃতির ইলিশ মাছ পাওয়া যায় না। মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ, ওই যেমন ধরুন 900 গ্রাম থেকে 3.5 কিলো ওজনের ইলিশ মাছও কিন্তু আমি এদেশে দেখেছি। আর এটা যেহেতু বেশ বড় তাই একদিনে খেতেই পারবো না, ওই জন্যে এটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। এখন একটা টিফিন বক্সের মধ্যে করে মাছগুলোকে ভাগ করে রাখছি, আজকের জন্য কিছুটা আর বাকিটা তুলে রাখছি পরের দিনের জন্য। ইলিশের তো কত রকমারি পদ হয়, তবে যে কোনো খাবার নিয়ে ক্রিয়াকর্ম বা গবেষণা আমার কেন জানি না বড্ড ভয় করে এই বিষয়ে। তাই জন্য বাড়িতে যে কোনো ভালো খাবার দাবার এলে আমি সবসময় চাই একদম সাধারণ সিম্পলভাবে রান্না করতে, যাতে মন প্রাণ ভরে তৃপ্তি করে কটা গরম গরম ভাত খাওয়া যায়। আর যদি সেই ভালো মন্দের মধ্যে থাকে এরকম মাছের রাজা ইলিশের কথা, তাহলে কিন্তু আমাদের বাড়িতে সবসময় ওই দই অথবা নারকেল কোড়া দিয়ে ভাপা হবে, অথবা বেশ ঝাঁঝালো করে গামাখা ঝোলে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটায় সর্ষে ইলিশ, বেগুন এবং আলু দিয়ে পাতলা টেলটেলে ইলিশের ঝোল, ব্যাস এগুলোই কিন্তু আমাদের বাড়িতে হয়। তবে আজকে আমি করব বেশ ঝাল ঝাল করে ওই তো কাঁচা ইলিশের সর্ষে বাটা ঝোল।
এখানকার সাধারণ জাপানিজ দোকানগুলিতে অতি সাধারণ দেশীয় মাছও কিনতে পাওয়া যায় না, সেখানে ইলিশের কথা তো ছেড়েই দিন। তবে এই মাছ ভালো পাওয়া যায় এখানকার বাংলাদেশি দোকানগুলোতে। ফ্রিজের মধ্যে স্টোর করাই থাকে, যেখান থেকে আপনি চাইলে আপনার নিজের মতো করে বেছে একটি মাছ কিনে আনতে পারবেন। কিছু দোকানে অবশ্য গোটা ইলিশ বা যে কোনো বড় মাপের মাছ কেটে দেবার ব্যবস্থা থাকে, তবে আমাদের এখানে মানে আমাদের বাড়ির আশেপাশে যে দোকানগুলি রয়েছে সেখানে এমন কোনো ব্যবস্থা নেই। তবে এই মাছ কাটা এমন কিছু কষ্টসাধ্য নয়, ভালো ছুরি কাঁচি থাকলে এগুলোকে ঘরেই কেটে নেওয়া যায়। ইলিশ রান্না হতে তো আর অত সময়ের প্রয়োজন হয় না। তেলের মধ্যে একটু গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলোকে কোনো রকম ভেজে এখন ঝোলের জন্য নুন এবং লঙ্কা গুঁড়ো মেশানো গরম জল ঢেলে দিলাম। আজকে আর একটা খুব ভালো জিনিসও রান্না করব, সেটা হচ্ছে কচুরলতি। এখানে তো কচুরলতি ভালো করে ধুয়ে কেটে কুটে একেবারে পরিষ্কার করে প্যাকেট বন্দি করে বিক্রি হয়। তেলের মধ্যে সামান্য রাঁধুনি ফোড়ন দিয়েছি, তার মধ্যে ধুয়ে রাখা এই কচুরলতিগুলো অ্যাড করে দিলাম। সাধারণ কিছু মশলা দিয়েছি, ওই যেমন নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এইবার এটাকে বেশ অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে ভেজে নেব। আর জানেন তো, জাপানে আসার পর আমি কিন্তু দু প্রকারের ইলিশ মাছ দেখেছি। একটি হলো মিয়ানমারের আর অন্যটি হলো অতি সুস্বাদু পদ্মার ইলিশ। যারা মাছের বিশেষজ্ঞ বা যারা এই মাছের রূপ, রং, বর্ণ সম্পর্কে বেশ ভালো মতো অবগত তারা হয়তো চিনবেন, কিন্তু আমি এক দেখাতেই এই মাছকে আলাদা করতে পারবো না। তবে হ্যাঁ, খাবার পর দিব্যি স্বাদ বুঝে বলতেই পারবো যে কোনটি মিয়ানমারের আর কোনটি পদ্মার। কিছুটা সর্ষে, পোস্ত, সামান্য গোটা জিরে, কাঁচা লঙ্কা আর এক টুকরো মতো আদা। আদার পরিমাণটা খুবই অল্প ছিল। এই সব কিছু ভালো মতো বেটে এখনই ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। দেখেছেন রংখানা কি এসেছে, এক্কেবারে খাসা। আর আজকের এই ইলিশ মাছটা হলো মিয়ানমারের। বর্তমানে জাপানে পদ্মার ইলিশ নাকি আসছে না, সব দোকানগুলোতে গেলে সেই একই কথাই শুনতে পাই। তবে হ্যাঁ, মিয়ানমারের ইলিশও মোটামুটি ভালো খেতে। পদ্মার ইলিশের মতো অত সুস্বাদু না হলেও মোটামুটি এটাকেও দিব্যি চালানো যায়। আগেই কিছু শিঙি মাছ ছোট্ট ছোট্ট করে কেটে বেশ কড়া করে ভেজে রেখেছিলাম। কচুরলতিগুলো বেশ সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন ঝোলের মধ্যে এই মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কচুরলতির সাথে এই শিঙি মাছের রান্নাটা কিন্তু আমার মা একেবারে জবরদস্ত করে। অনেক সময় একটি অজানা দোকানে মাছ কিনতে গেলে আপনার এটা মনে হতেই পারে যে অন্য এক দেশের মাছ আপনাকে বাংলাদেশি পদ্মার মাছ বলে বিক্রি করে দেবে। তবে এমনটা কিন্তু আপনি ভুলেও মনের মধ্যে আনবেন না, কারণ এই দুই রকম মাছের রয়েছে একটা দামের পার্থক্য। যেমন ধরুন, একটি 1200 গ্রাম ওজনের মিয়ানমারের ইলিশের দাম পড়বে 2200 থেকে 2400 ইয়েন, অর্থাৎ আমাদের ভারতীয় টাকায় যার মূল্য ধরুন 1200 থেকে 1400 টাকার মতো।
আর যেগুলি পদ্মার ইলিশ তার দাম এগুলোর থেকে আরেকটু বেশি। এই যেমন ধরুন একটি 1200 গ্রাম ওজনের পদ্মার ইলিশের দাম পড়বে প্রায় জাপানিজ 3000 ইয়েনের মতো, আমাদের দেশীয় টাকায় যার মূল্য দাঁড়াচ্ছে 1700 টাকা থেকে আরেকটু কম। মাছ সবজি সব কিছু কেটে কুটে ধুয়ে রান্না করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর রান্নাবান্না শেষ করে আমি কিচেনটা বেশ সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। এত গরম লেগে গিয়েছিল তাই জন্য ফ্রিজ থেকে একটা কাঠিওয়ালা জল বরফ বের করে ওটাকেই খাচ্ছিলাম। আর আমরা তো একটু ফল খেতে ভালোবাসি, প্রত্যেক দিন একটু করে ফল না খেলে আমাদের দুজনের পেটের ভাতই হজম হয় না। আর এবছর প্রথম বাড়িতে পিচ এসেছে, সেটাকেই কাটার আগে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই ফলগুলোর গায়ে বালি জাতীয় এক ধরনের আস্তরণ থাকে, ওটাকে ভালো করে ঘষে ঘষে তুলে নিয়ে এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই পিচ ফলকে আপেলের মতো করেই খোসা সমেত এবং খোসা ফেলে দুভাবেই খাওয়া যায়, তবে খোসা সমেত খেতে আমার বেশি ভালো লাগে। বেশ চলুন এটাকে আগে দুভাগে ভাগ করে নিয়ে তারপর পিস পিস করে একটা প্লেটের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি। আর এর আগে অনেক ভ্লগে আমি তো আপনাদেরকে জানিয়েছি যে আমাদের ভারতবর্ষ থেকে জাপানে খুব কমই মাছ মাংস আসে, বেশিরভাগটাই আসে বাংলাদেশ। তাই এই মিয়ানমার সাইডের ইলিশগুলো আসে মিয়ানমার সাইড থেকে, আর পদ্মারগুলো আসে বাংলাদেশ থেকে।
থেকে। থেকে।
তবে এখানকার বাঙালিদের মধ্যেও কিন্তু ওই মিয়ানমারের থেকেও পদ্মার ইলিশের চাহিদা অনেক বেশি। আবার জানেন তো, এমন কিন্তু অনেকেই রয়েছে যারা গোটা মাছ নিতে পছন্দ করেন না, তারা ওই কাট কাট করা পিসগুলো নিতে বেশি পছন্দ করেন। তো তাদের জন্য কিন্তু কাটিং করা ইলিশ মাছ ফ্রোজেন করে বিক্রি হয়, তবে তার স্বাদ গোটা ইলিশের থেকেও প্রায় 100 গুণ কম। এমনিতেই ইলিশ মাছ বেশি ধুলে তার স্বাদ চলে যায়, মা কাকিমাদের মুখে আমরা অনেক শুনেছি। সেই মাছ যখন ফ্রোজেন করে দিনের পর দিন প্যাকেটে ভরে বিক্রি হচ্ছে, তার স্বাদ কেমন হতে পারে সে তো আপনারা কল্পনাই করতে পারবেন। বেলা এখন 1:30 মতো বাজে। স্নান করে আমি ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিয়েছি। তারপর ব্যালকনি থেকে কিছু টাটকা টাটকা কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। এখন দুপুরের খাবারটাও একটা পাতের মধ্যে গুছিয়ে নিচ্ছি। আজকে যা রান্নাবান্না হয়েছে না, একেবারে কাটায় কাটায় আমার আর কাঞ্চনের পছন্দ মিলে মিশে একাকার হয়ে গিয়েছে। কিছু শশার টুকরো, কচুরলতি, ইলিশ ঝাল সবই নিয়েছি। এখন চলুন এই ভালোবাসায় ভরা রঙিন প্লেটটি নিয়ে আমরা দুপুরের মধ্যাহ্ন ভোজনটা সেরে ফেলি। আর আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.